ভারতের নানা প্রান্তে এমন অসংখ্য কালী মূর্তি আছে যেগুলি আজও বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারে না। কোনো মূর্তির চোখ হঠাৎ খুলে যায়, আবার কোনো মূর্তির মুখে নিচে থেকেই রক্ত জবা ফুটে ওঠে। দক্ষিণেশ্বর থেকে কামাখ্যা, প্রতিটি স্থানে কালী রূপের উপস্থিতি যেন এক অজানা শক্তির ইঙ্গিত দেয়। দু হাজার তেইশ সালে বীরভূমের এক গ্রামে দেখা যায়, রাতে মন্দির বন্ধ থাকা অবস্থায় কালী মূর্তির কপালে নিজের থেকেই জ্বলজ্বল করছে আলো। স্থানীয়রা বলছেন মা নিজেই আগমন বার্তা দিচ্ছেন, আর বিজ্ঞানীরা বলছেন এটা ফসফরাস বা আলোর প্রতিফলনের ফল। কিন্তু ভক্তরা তা মানতে নারাজ। তারা বলছে মা কালী যখন ক্রোধ ও সৃষ্টির প্রতীক, তখন তার উপস্থিতিও হবে অলৌকিকভাবে। এখন প্রশ্ন একটাই, এসব কি সত্যি প্রকৃতির রহস্য বা ঘটনা, নাকি মহাশক্তির রহস্যময় প্রকাশ? হ্যাঁ বন্ধুরা, ওম দেবভূমি চ্যানেলে এবার নতুন আঙ্গিকে তুলে ধরছে এই চাঞ্চল্যকর অনুসন্ধান, কালী মূর্তির রহস্য, বিজ্ঞান নাকি ভক্তির অতীত এক শক্তির প্রকাশ? আসুন তারই এক বিস্তৃত প্রতিবেদন বা আঙ্গিক তুলে ধরছি। প্রসঙ্গত, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন, পরিচিতদের মধ্যে অসংখ্যবার শেয়ার করুন। সর্বোপরি আপনি যদি চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মা কালী প্রসঙ্গে আপনার মূল্যবান অনুভব অবশ্যই কমেন্ট করে একটু লিখে জানান। আসুন শুরু করি। কালী মূর্তি রহস্য, বিজ্ঞান নাকি ভক্তির অতীত এক শক্তির প্রকাশ? আশ্বিনের সুমঙ্গল শুক্লা সপ্তমী থেকে মহানবমী পর্যন্ত শারদ উৎসবের পবিত্র দিনগুলিতে রম্যক প্রদিনীর শৈলসুতা মহাজননী মহাবিদ্যা মহামায়ার মহাপূজা করে আমরা যে দিব্য আনন্দের অধিকারী হয়েছিলাম, কোজাগরী পূর্ণিমার সমুজ্জ্বল সন্ধ্যায় সেই পরাশক্তি ধনদায়িনী মহালক্ষ্মীর পদসঞ্চার প্রতিটি গৃহস্থের আঙিনায়।
কার্তিকের অমাবস্যায় মহানিশাতে সেই একই মায়ের অর্চনা করব অন্য নামে, ভিন্ন রূপে, ধন্যান্তরে। আজকে যে জগদম্বার শুভাগমন, তিনি মহাশক্তির এক বন্দনীয় রূপ। মহাকালীর শক্তিমূর্তি, আদ্যাশক্তি, নিমুণ্ড মালিনী, চতুর্ভুজা, মহামেঘ প্রভা শ্যামা, দিগবসনা, সুখপ্রদায়িনী ও বরাভয়দায়িনী। সৌন্দর্য, মাধুর্য এবং গাম্ভীর্যে এক অপূর্ব সমন্বয় ঘটেছে দেবী কালিকার বর্ণিত ধ্যানমন্ত্রে। স্মৃতি, পুরাণ ও তন্ত্রশাস্ত্রের মতে দীপান্বিতা অমাবস্যার তিথিতে দুইটি বিশেষ অনুষ্ঠান বিহিত হয়েছে। দুপুরে পিতৃপুরুষগণের পার্বণ শ্রাদ্ধ আর ঘোর অমরাজনীতে ত্রিভুবন জননী শ্যামা মায়ের আরাধনা দীপাবলি উৎসবেরই সমীকরণ। তিনি সর্বভারতীয় দেবী হলেও সমগ্র বঙ্গদেশে তন্ত্রমতে অধিক প্রচলনের জন্য তার প্রাধান্য অধিকতম ও অর্চনাও ব্যাপক। কালিকা বঙ্গদেশচ্ এই শাস্ত্রবাক্য শত শত বছর ধরে পরম শ্রদ্ধায়, বড় আন্তরিকতায় ও গভীর ভক্তিতে এই বঙ্গভূমিতে পরম জননী কালিকা রূপিণী মহাদেবী নিত্য সেবিতা ও পূজিতা। প্রচলিত কথা আছে, যেখানে বাঙালির বাড়ি আর সেখানেই আছে কালী বাড়ি। কালী পূজার মধ্যে দিয়ে যে কল্যাণী মাতৃভাবায় প্রতিষ্ঠা, তা আমাদের চিন্তনীয় ও স্মরণীয়। এই ত্রিগুণাত্মিকা মাতৃশক্তির মধ্যে আমরা পেয়েছি ধ্যানের বিন্দু, পরম আধ্যাত্মিক রূপ আর অমরত্বের সত্যানুসন্ধান। কালিকা রূপিণী মহাদেবী আমাদের পরম জননী, জগদ্ধাত্রী ও নিখিল বিশ্বের পালয়িত্রী রূপে প্রকাশিতা। শ্যামা মায়ের মূর্তিতে সারল্য ও কাঠিন্যের এক অপূর্ব সমন্বয়। তাই মহাকালী নিমুণ্ডমালিনী ও করাল বদনা ভয়ঙ্করা, আবার সেই সঙ্গে তিনি বরাভয় করা। একদিকে সৃজন, অপরদিকে নিধন।
দুষ্টের দমন আর শিষ্টের পালন। প্রখ্যাত মনস্বী সন্ন্যাসী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীর ভাষায় এমন বিরুদ্ধতার অপূর্ব সমন্বয় সামগ্রিকভাবে পূর্ণ অভিব্যক্তি, সমগ্র প্রকৃতির শক্তির এক পূর্ণতম প্রতীক, সারা বিশ্বে যা কখনো দেখাই যায়নি। মায়ের কালো রূপ মহামেঘ প্রভাস শ্যামা। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে কালো নয়। আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে দেখো কোনো রঙই নেই। সমুদ্রের জল দূর থেকে তো নীল দেখায়, কিন্তু কাছে গিয়ে হাত তুলে দেখো কোনো রঙই নেই। ব্রহ্মশক্তি এই বিশ্বমাতা বিবসনা দেশ কালে ক্ষুদ্র গণ্ডির মধ্যে আদৌ আবদ্ধ নন বলেই তিনি দিগম্বরী। কোটি সূর্য সমুজ্জ্বলা এই জ্যোতির্ময়ী বিশ্বজননীর ত্রিনয়নেই অন্ধকার বিনাশিনী চন্দ্র, সূর্য আর অগ্নি, তার আলোতেই ত্রিভুবন আলোকিত। অভয়ামা এই ত্রিনয়ন দিয়ে তার করুণাধারা বর্ষণ করে সন্তানকে সত্য, শিব ও সুন্দরকে প্রত্যক্ষ করান। শব্দ ব্রহ্মময়ী বাগেশ্বরী বিশ্বেশ্বরীর গলে পঞ্চাশত মুন্ডুমালায় শোভিতা। এই মুন্ডুমালা বস্তুত বর্ণমালারই প্রতীক। সাধক রামপ্রসাদের এই গানটি অনুধ্যানযোগ্য। যত সন কর্ণ পুটে সবই মায়ের মন্ত্র বটে, কালী পঞ্চাশট বর্ণময়ী বর্ণে বর্ণে নাম ধরে। মহাজননী শিব সীমন্তিনী হলেও তার পদতলে শিব সববৎ শায়িত। বিশ্বজগতের পরম পুরুষ মহাদেব, তিনিও পরাশক্তির কাছে পদানত। এই ত্রিগুণান্বিতা মুক্তেশ্বরী বাস করেন শ্মশানে। কর্মফল ভোগান্তে জীবের শেষ বিশ্রাম স্থান, যেখানে সকল গর্ব, সকল অহংকার ও নিপীড়ন ঘটে পরিসমাপ্তি।
রাজা, প্রজা, ধনী, দরিদ্র, সেখানে সকলেই সমান। সেই পবিত্র শ্মশানই হল মহাশক্তির বাসস্থান। তোললতন্ত্রে এই শ্মশানবাসিনী কল্যাণী মাতার আটটি রূপের কথা বর্ণিত হয়েছে। ভারতের বিভিন্ন অঞ্চলের সাধক ও ভক্তদের দ্বারা তিনি দক্ষিণাকালী, সিদ্ধকালী, উগ্রকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্মশানকালী, মহাকালী ও চামুণ্ডাকালী রূপে যুগ যুগ ধরে পূজিত হয়ে আসছেন। আর এই বঙ্গে আদ্যাশক্তি সিদ্ধবিদ্যা স্বরূপিণী দক্ষিণা কালিকা রূপটি এক অনন্য সাধারণ স্থান অধিকার করে আছেন। সুখ প্রসন্না বদনা ব্রহ্মময়ী জগৎমাতা পূজিতা নারী মূর্তিতে। আমাদের দেশে ধর্মচিন্তা ও সাধনার এই মাতৃরূপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শাক্ত শব্দের অর্থ জানো? শাক্ত মানে মদ ভাঙ নয়, শাক্ত মানে যিনি ঈশ্বরকে সমস্ত জগতে বিরাজিত মহাশক্তি বলে জানেন এবং সমগ্র স্ত্রী জাতিতে সেই মহাশক্তির বিকাশ দেখেন। দেশ জননী মা, মন্দিরে অধিষ্ঠাত্রী মা আর গৃহের অধিষ্ঠাত্রী মা, এই তিন রূপই আছেন বিশ্বমাতৃকার স্বরূপ সন্ধান। চিন্ময়ী রূপী প্রত্যক্ষ করাই মাতৃ আরাধনার সার্থকতা। বন্ধুরা, আজকে কালী মূর্তির প্রকৃত রহস্য আমরা উন্মোচন করলাম।
আজকের ভিডিও এপিসোডটি আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
একটি লাইক দিন, শেয়ার করুন এবং আপনি যদি চ্যানেলটিতে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন,
কারণ এরকম আধ্যাত্মিক এবং ভক্তিমূলক এপিসোড সর্বপ্রথম আপনার কাছে আমাদের চ্যানেলের মাধ্যমে হাজির হবে প্রতিনিয়ত, প্রতিক্ষণে। শ্রী শ্রী কালী মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হোক, আপনি তার চরম আশীর্বাদ লাভ করুন।
আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। ততক্ষণ সঙ্গে থাকুন। ধন্যবাদ।